দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে শিয়ালদার পথে কাঞ্চনজঙ্ঘার যাত্রায় কিন্তু এবার বিলোনিয়া স্টেশনে থামল ট্রেন। খুশি সেখানকার মানুষজন। বৃহস্পতিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শিয়ালদা যাওয়ার পথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থামল বিলোনিয়া রেল স্টেশনে। এই আবেগঘন অনুষ্ঠানের সাক্ষী থাকলেন দক্ষিণ জেলাবাসী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিলোনিয়া স্টেশনে নতুন স্টপেজের সূচনাকে সামনে রেখে বিলোনিয়া রেল স্টেশন প্রাঙ্গণে সকাল থেকে দেখা গেছে প্রচুর মানুষের সমাগম, আনন্দঘন মুহূর্ত, অনুষ্ঠান, ব্যান্ড বাজে, উচ্ছ্বাসিত জনগণের করতালি এবং স্লোগানের মধ্য দিয়ে বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার নতুন স্টপেজের স্বাগত জানানো হয়। জনগণের পাশাপাশি এদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজের সূচনার মুহূর্তে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক দীপঙ্কর সেন ও অশোক মিত্র, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ সহ অন্যান্যরা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজের সূচনাকে স্মরণীয় করে রাখতে ভোর থেকেই মানুষের সমাগম লক্ষ্য করা যায় রেল স্টেশনে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত অতিথিরা আলোচনা শেষে সবুজ পতাকা নেড়ে বিলোনিয়া স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রা সূচনা করেন। কি বলছেন তারা শোনাবো।
বৈষ্ণব যিনি আমাদের রেলমন্ত্রী, উনার সাথে আমি দেখা করতে গিয়েছিলাম। এখানে উত্তর পূর্বাঞ্চলের এবং ডিআরএম বদরপুর রয়েছেন, জিআরএম বদরপুর রয়েছেন, উনিও সেই বিষয়টা জানেন যে অতিবৃষ্টির ফলে উত্তর পূর্বাঞ্চলে অতিবৃষ্টি হয়। এই বৃষ্টির ফলে এই বছর দুইবার রেল যোগাযোগে বাধা বিঘ্নিত হয়। রেল যোগাযোগ কারণ ল্যান্ডস্লাইড হয়, এই পাথর ধসে পড়ে, পাহাড় ধসে পড়ে, তার জন্য দুই দুইবার রেল পরিষেবা বন্ধ করতে হয়েছে। আমি সেই সমস্যার কথা মাননীয় মন্ত্রীর কাছে বলেছি। উনি হাসতে হাসতে উনি বলেছেন যে আপনি চিন্তা করবেন না, এই বিষয়টা আমি ভালো করে জানি, কারণ উত্তর পূর্বাঞ্চলের যে পাহাড় রয়েছে, উত্তর পূর্বাঞ্চলের যে পাহাড়, সেটাতে অতিবৃষ্টির ফলে সেখানে ল্যান্ডস্লাইড হয়ে যায়, তাতে এই রেল পরিষেবা দিতে বাধা বিঘ্নিত হয়। এবং উনি আশ্বস্ত করেছেন যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে উনি অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন এবং আধিকারিকদেরকে বলেছেন যে এই পাহাড়গুলিতে যেখানে যেখানে ল্যান্ডস্লাইড হয় সেখানে অত্যাধুনিক ভাবে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে সেই রেল ট্র্যাক কিভাবে তৈরি করা যায় এবং টানেল কিভাবে তৈরি করা যায়, এই যে সমস্যার পার্মানেন্ট সলিউশনের জন্য আধিকারিকদেরকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছে এবং তার কাজ ইতিমধ্যে শুরু করে যাবে। সেটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ সাংসদ রাজীব ভট্টাচার্য তিনি বলছেন যে এই বিষয়টা নিয়ে যেহেতু বারবার ধস পড়ে ট্রেন পরিষেবা দু দুবার বন্ধ করে দেওয়া হয়েছিল রাজ্যে, তাই এই বিষয়টাই পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী সমাধানের জন্য তিনি অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করেছেন এবং তিনি অত্যাধুনিক পদ্ধতিতে কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায় সবটা বিষয়ে যে সমাধান হয়ে যাচ্ছে সে কথাই কিন্তু আজ সাংসদ রাজীব ভট্টাচার্য আজকের এই অনুষ্ঠান থেকেই তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।